নদিয়ার চাপড়া থানার অন্তর্গত পদ্মমালা এলাকা থেকে শিবির পর্যন্ত প্রায় কুড়ি কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল। এ বিষয়ে বারংবার নদিয়া জেলা পরিষদের সভাধিপতি এবং প্রশাসনিক প্রধান এস অরুণ প্রসাদকে জানালে অবশেষে শুরু হয় রাস্তার কাজ। রাস্তার কাজ শুরু হলে তা দেখা যায় প্রায় চার দিন পর রাস্তার পিচ উঠতে শুরু করেছে, রাস্তায় খোয়া উঠতেও শুরু করেছে। এরপর পদ্মমালা এলাকার স্থানীয় বাসিন্দাদের ঘটনাটি নজরে আসতেই তারা গোটাটাই তুলে দেন। এরপর এলাকার স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। রাস্তার কাজ অবশেষে বন্ধ করে দেন তারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, এর আগে দীর্ঘদিন রাস্তার অবস্থা বেহাল ছিল। রাস্তার কাজ শেষমেশ শুরু হলেও চার দিনের মাথাতেই রাস্তার পিচ উঠতে শুরু করেছে। এরপর আমরা এক প্রকার বাধ্য হয়ে রাস্তার কাজ বন্ধ করে দিই। খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে এই কাজ হচ্ছিল। পুনরায় ভালো সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হোক, দাবি জানাচ্ছেন এলাকাবাসী। এ বিষয়ে নদিয়া জেলা পরিষদের জনস্বাস্থ্য এবং পরিবেশ স্থায়ী কমিটির কর্মাধ্যক্ষ তামিজউদ্দিন শেখ জানান, বিষয়টি তিনি শুনেছেন। ইঞ্জিনিয়ারদের বলবেন তারা ঘটনাস্থলে গিয়ে যাতে বিষয়টি খতিয়ে দেখেন। অন্যদিকে নদিয়া জেলা উত্তর বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, রাস্তা এতদিন বেহাল অবস্থায় পড়েছিল, সেই রাস্তার নির্মাণ কাজ শুরু হলো, তিন থেকে চার দিনের মধ্যেই রাস্তার পিচ উঠে গেল। পাশাপাশি তিনি এও বলেন, এত নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে, যার জন্য তাজ্জব হয়ে যাচ্ছেন এলাকাবাসী। ওখানে যে সকল ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টরেরা রাস্তা নির্মাণের কাজে রয়েছেন, তারা কাটমানি হিসেবে রাজনৈতিক দাদাদের অর্থ প্রদান করছেন, যার জেরে ঘাটতি পড়ছে রাস্তার কাজের ক্ষেত্রে। এছাড়াও সরকারি আধিকারিকেরা যারা রয়েছেন তারাও এদের সঙ্গে যুক্ত। যদি তারা যুক্ত না থাকতেন তাহলে কন্ট্রাক্টরেরা এবং ইঞ্জিনিয়ারেরা এত জঘন্য কাজ করতে পারতেন না। তিনি আরও বলেন, এই বিষয়টির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন তিনি।
বাংলার অবস্থা এই তো যেরকম হচ্ছে, রাস্তায় পিচ ডালছে না, রাস্তায় ঠিক মতন মশলা ডালছে না, রাস্তা এমনিতে উঠে চলে যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে। এখান থেকে ক কিলোমিটার এটা এই রাস্তা?
এখান থেকে প্রায় বিশ কিলোমিটারের রাস্তা এটা।
আচ্ছা, কোথা থেকে কত দূর গিয়েছে এই রাস্তা?
এখান থেকে শিবার শিবের পর্যন্ত, পদ্মমালা থেকে শিবের পর্যন্ত।
আচ্ছা, কি চাইছো?
রাস্তা ভালো হওয়ার দরকার, যাতে রাস্তাতে একটু মাল মশলা বেশি ডালবে, মাস রাস্তা ভালোভাবে বানাবে, যাতে রাস্তা ভালোভাবে, যেমন হাই রোড বানায়, যেমন হাই রোড থাকে তোরা বেশি করে একটু কুল্লো করে বানাতে হবে। এ তো দুই ইঞ্চিও ডালছে না, এমনই রাস্তা দুদিনে ভেঙে চলে যাচ্ছে।
কবে করেছে এই রাস্তা?
এ রাস্তার আগেও একবার হয়েছিল, বাট ভেঙে শেষ, আবার হয়েছে। এই তো হয়তো এক মাস চলবে এই রাস্তায় যেমনভাবে বানিয়েছে, আবার তো শেষ হয়ে যাবে না। তাহলে রাস্তা বানানো আর না বানানো সমান না।
কি চাইছো এই ইতিমধ্যে?
রাস্তা ভালো চাই, কি চাইবে?
তোমার নাম?
আমার নাম রাজিবুল,
এলাকা বাসিন্দা?
এলাকা বাসিন্দা।
কত কিলোমিটার রাস্তা এটা?
কুড়ি কিলোমিটার রাস্তা।
কি উম, কি অবস্থা হয়েছে আজকে?
এই রাস্তায় যে আজকের এই বাধা পড়ে গেছে রাস্তা।
আচ্ছা, কি কারণে বাধাটা পড়লো?
এই কম হয়েছে বলে তাইতে মাল কম হয়েছে, পিস কম হয়েছে।
আচ্ছা। আচ্ছা, কি কবে হয়েছে রাস্তা?
চার দিন হয়ে গেল। এই
কি হয়েছে রাস্তার, কি হচ্ছে?
রাস্তা উঠে পড়ছে। এই যে মেম্বাররা কাল বাধা দিয়েছে, এই যে কালকে ফেল দিয়েছে মেম্বাররা তুলে।
আচ্ছা, কি নিম্নমানের কিছু দেওয়া হচ্ছে কি?
মেম্বার এই হবে কিছু বলতে কাদা মাথা দিয়ে দিচ্ছে, তলাটা পরিষ্কার চাইছে, তলাটা পরিষ্কার নেই, কাদা বানিয়ে দিচ্ছে, কাদা বানিয়ে দিচ্ছে।
আচ্ছা, নি- নিম্নমানের জিনিস দিচ্ছে।
এই যে রাস্তাটা ভালো আছে, ভালো হোক, ভালো হলে ভালো, সোমবার ভালো হবে।
কি চাইছেন? আপনার নাম?
আমার নাম আসান,
আসান, এলাকার বাসিন্দা।
এলাকার সুন্দর।
নিম্নমানের কাজ হয়েছে এমনটাই এলাকাবাসীরা জানাচ্ছেন, কি বলবেন?
সেখানে দপ্তরের ইঞ্জিনিয়াররা যাবেন, ইঞ্জিনিয়াররা ডিপার্টমেন্ট থেকে পূর্ত রিলেটেড ম্যাটার, পূর্তের কর্মাধ্যক্ষকে জিজ্ঞেস করলে উনি আরও বিষয়টা বিস্তারিত বলতে পারবেন। যেহেতু আমাদের ওই ব্লকে বাড়ি, কাজটা ওখানে হচ্ছে, যদি নিম্নমানের কাজ হয় নিশ্চিতভাবে এলাকার মানুষ তার জানার অধিকার তাদের নিশ্চিতভাবেই আছে। পূর্ত দপ্তরের যারা কাজটা করছেন এজেন্সি, তারা গিয়ে কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা ডিপার্টমেন্ট থেকে ইঞ্জিনিয়াররা যাবেন, সেখানে গিয়ে দেখে আসবেন যথাযথভাবে কাজটা হচ্ছে কিনা এবং তার প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনার নাম?
আমার নাম তমিজউদ্দিন শেখ, কর্মাধ্যক্ষ জনস্বাস্থ্য সাইশন।